আমার ওই চাকরি আমি করব না আর। আবার এই প্রত্যেক মাসে মাসে এই মাসের বাচ্চা যায় কিস্তি নেওয়া আমার আর বিরক্ত হয়ে গেছে গা। এই নিজের বউ বুলান ফালাইতে আর চাকরি করি, চাকরি করবো হইলে অফিসে মাসের বাচ্চা যামুকে। ও স্যার, স্যার কার হাতে কথা কইলে? ও স্যার, স্যার
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
আমি আর চাকরি করব না, আপনারা ঘুমাই গেছেন কা দেখি।
মেলা পথ হাইটা হয়েছে না, ঘুম ধরে গেছে, শরীর আলসে।
এই জলে আসে আপনি এই ঘুম ধরে, আপনি তো একদিন আছেন, আমি তো মাঝে মাঝেই যাই।
আরে হাঁটার অভ্যেস তো আর আমার নাই।
নন আরো মেলা রাস্তা আছে জানাবো, নন
চলো। আচ্ছা চলো।
মেলা পথ জানাবো আরো।
আমার হাঁটার অভ্যেস নাই বুঝছো, আমি চলে হেলে দিয়া, আমি না হেলে ছাড়া চলা হয় না।
আরে স্যার এটা হলো চর এলাকা, আপনি টাউনের ভাব দিলে চলে মনে চলে কাম হবো। কিস্তি তো সব মাসেই নিবো, চরের মানুষ নেবো, টাউনের মানুষও নেবো। নন আর অল্প আছে, বেশি দূর নাই।
জায়গা দেয়া দিতে পারো না, রাস্তাঘাট নাই।
জায়গা দিয়ে দিব সব মানুষ জায়গার মাসে কি জানাবো? এক জায়গার মানুষ যাবো, চরের মানুষ যাবো, টাউনের মানুষ যাবো।
তাই যে গরুটা বলে গরুটা এই সকালে দিয়েছি, এখনো খবর নাকি গরুটা যে নিয়ে আহি। গরু ঘাস খাইছে, পেট ভরে গেছে দেখি। ইস মাছি ধরে এসে রে, মাছি সারাই। ইস হাই রে গরুটার বরকত গো, 5 বছর ধরে আমার হোস বেতন দিছে, কোনোদিন ভরে বিয়ে নাই। গরুটা খুব আমাকে আইনতি করে দিল গো। ইস গরুটা একটা বাসে দিছে রে বাবা।
এই আমি যাম না, মেলা পথ এসে পড়লাম।
আরে রাহান স্যার, ওই যে একটা লোক দেখা যাচ্ছে না, ওই যে গরু নিয়ে বসে রয়েছে, ওই জায়গায় নন নয় ওর জিগায় আর অল্প টাইম জুড়াই জুড়াই হাতে যদি যাবনি জিজ্ঞাসা করে দেখি।
হ্যাঁ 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 দেখছি। ঠিক আছে, ওরা জিজ্ঞেস করো, তুই ওরা জিজ্ঞেস কর, আমি এখানে বসি।
বসেন স্যার, আমার অল্প রেস্ট নেন আপনি।
হ্যাঁ বসি আমি এখানে, জিজ্ঞেস কর রে।
ও ভাই, ও ভাই, ও ভাই,
শব্দ করে কি ভালো তো না এরা কি?
ও ভাই, এদিকে আসো, অল্প আসো, এদিকে আসো অল্প।
ও ভাই আপনি কোন কোন ভাই? র র র কোন
এ আকাশ আলীর বাড়ি কোনটা?
হোস বেতন দিছে গরু।
আরে ভাই আকাশ আলীর বাড়ি,
এই চুরি করে নিয়েছি আমি।
আমরা বন্ধন ব্যাংকে থেকে আইছি। বন্ধন ব্যাংক কি লোন নিছে? আকাশ আলীর বাড়ি কোনটা?
কেন চুরি করছে? আমি চুরি করে নিয়েছি, এটা আমি হোস বেতন দিছে।
আরে ভাই রে, আপনি চুরি করার কথা কই নাই তো। আকাশ আলীর বাড়ি, আকাশ আলীর বাড়ি,
তা তো আমি কহাম না, আমার হোস বেতন চুরি করছে নাকি তা তো কয় না, আমাকে জানা দিছে 5 বছর ধরে।
মাথাটা তো নষ্ট করে দিয়েছে। আকাশ আলীর বাড়ি রে ভাই।
এই গরু আমি চুরি করে নেই, হোস বেতন দিছে আমার, জানা দিছে 5 বছর হলো।
ও স্যার, স্যার, ও স্যার, এ লোক দিয়ে উল্টা পুল্টা কয়,
হ্যাঁ হ্যাঁ বলেন। এ জিজ্ঞা, ভালো করে জিজ্ঞা,
ভালো করে তো দিকে উল্টা পুল্টা কয়, দেখি তাও আরেকবার দেখে।
আর একবার জিজ্ঞা।
ও ভাই, এ ভাই, কোনোদিন
কোন গো পান।
আক্কাসালির বাড়ি, আক্কাসালির বাড়ি বন্ধনের লোন নিছে।
আরে ভাই, আমার হসু ভাই তুমি দিছে গরু 5 বছর হইলো,
আল্লাহ তোর মাথাটা খারাপ করবো তা দেখি রে।
চুরি করে নিতে আমি
আল্লাহ তো চুরি করার কথা কইছি, কইছি যে আক্কাসালির বাড়ির কথা, আক্কাসালির বাড়ির কথা কই।
আমাকে মার, আমি চুরি করি তো আমাকে জানে দিছে গরু।
মাথা আমার শেষ করবো, এত এত কিস্তি না দিলে কব না। আল্লাহ
গরু চুরি করিনি, আমাকে জানে দিছে, জানে দিছে তাও আমি চুরি করিনি তো, আমার হসু ভাই তুমি দিছে। দেখছেন তারা খাচ্ছি কোন দিন কি করবে না, আমাকে জানে দিছে।
ওরে বাবা রে
শালা জেনে আরে অনেক বেজাল বাজা।
স্যার আমার দেনা শেষ, স্যার আমার দেনা শেষ।
যাই দে, যাই দে, ভালো করে যাই দে।
স্যার আপনি অনেক
এই দেনা যাই দিছে, যাই দে না।
আপনি লাগছে আমার শেষ,
আমার তো লাগছে। বলবো থেকে চাকা চোরা ভেঙে যাওয়া হচ্ছিল।
আমার শেষ স্যার। যাইতাই কেন, আমি আর চাকরি করব না, আমি চাকরি করবো না, আমার হাসপাতালে নিয়ে যান।
নো জামগা লাগবো না, নো।
আমার শেষ গিরো গাড়ি ছাড়া দিছে। ওরে বাবা স্যার, জীবন আর এই কাম করা যাবো না। এই শালাই মনে হয় বয়রা শালাই খালি এই হোস করে খালি কয়েকটা আগে গুতা খাই গেলাম।
হ্যাঁ হ্যাঁ, নো নো যাই, নো যাই, নো নো, তোরা ডাক্তার খানে যাম নো।
আমার শেষ করছে, আমার গাড়ি গাড়ি শেষ করতে। ওরে বাবা, ওরে বাবা,
বাবা বাবা শুধাইস না, ওরে তুল
ওরে বাবা,
জায়গা ছিল না কিছু না, এই কিস্তি দেখ।
আমি তো নেই তো, আগের সার দিছে।